হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। গরমটা খুব পরিমাণে পড়ে গেছে, তো এই গরমে কি করব রান্না বুঝতে পারছিলাম না। তার মধ্যে আজকে শনিবার ছিল, তো ভাবলাম ডালের সাথে আলু পোস্ত করলে ভালোই লাগবে খেতে। তাই জন্য আজকে ডাল করলাম আর সাথে করলাম আলু পোস্ত। তো আজকে আলু পোস্তটা আমি কিভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আলুগুলোকে ডুমডুম করে কেটে নিয়ে লবণ আর হলুদ দিয়ে একটুখানি মাখিয়ে রাখছিলাম। তারপরে কড়াইয়ে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে তার উপর দিয়ে কয়েকটা টমেটোর টুকরো ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি যে আলুগুলা কেটে রাখছিলাম সে আলুগুলাকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আলুগুলাকে আমি নাড়াচাড়া করতে লাগলাম অনেকক্ষণ ধরে। আলুগুলাকে আমি এখানে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে যখন ভাজা প্রায় কমপ্লিট হয়ে যাবে তখন এর মধ্যে আমি পোস্তটা দিব। তো পাশের গ্যাসে করছিলাম আলু দিয়ে, সোয়াবিন দিয়ে আর পটল দিয়ে তরকারি। তার রেসিপিটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, এদিকে আলু পটল সোয়াবিনের তরকারিও করছিলাম, পাশে আবার আলু পোস্তটাও করছিলাম। তো আলু পোস্তটা করতে করতে আলু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার মিক্সির মধ্যে পোস্তটা বেটে রাখছিলাম। এবার পোস্তটা এর মধ্যে আমি এখন দিয়ে দিব। পোস্তটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। তো তার আগে এর ওপর দিয়ে আমি স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদ দিব, কারণ যেহেতু আমি হলুদ লবণ দিয়ে আলুটাকে মাখা করেই রাখছিলাম, তার জন্য অল্প পরিমাণেই দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করার পরে এবার এর ওপর দিয়ে আমি পোস্তটাকে দিয়ে দিব। পোস্তটা দিয়ে দেওয়ার পর লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটার মধ্যে আমি জল দিব। তো পোস্তটা দিয়ে অনেকক্ষণ ধরে লাল লাল করে এটাকে আমি ভাজবো, যাতে পোস্তটা আলুর গায়ে মাখা মাখা হয়ে যায়। আর এত গরমে আলু পোস্ত খেতে কিন্তু ভালো লাগে ডালের সাথে, কারণ যে হারে গরম পড়ছে, একটু পোস্ত, পোস্তর বড়া এগুলো খেলে শরীরও ঠান্ডা থাকবে। তাই জন্য আজকে আমি আলুর পোস্ত করলাম। তো যাই হোক, তারপরে আলুর সাথে পোস্তটাকে অনেকক্ষণ ভাজা ভাজা করে নাড়াচাড়া করার পর ওপর দিয়ে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে যখন এটা প্রায় মাখা মাখা হয়ে আসলো, তখন এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। তো এইভাবেই আজকে আমি আলু পোস্তটা বানালাম। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর এরকম নতুন নতুন ব্লগ তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।